আসার পরে আনুষঙ্গিক যদি কোনো কমতি থাকে ইনশাল্লাহ আমরা পূরণ করার চেষ্টা করব।
কতদিন আছে?
মোটামুটি আপনার একত্রিশ সাল পর্যন্ত মেয়াদ আছে। টাচ আপ বা কোনো সিট কাভার চেঞ্জ এসব কাজ আপনার প্রয়োজন হবে না, যা টুকটাক আছে আমরা করে দিয়েছি।
আজকে কি ধামাকা থাকবে?
আজকে আমাদের এখানে একটা probox নিয়ে আসছি, অরিজিনাল পনেরোশো সিসির। এটা হলো আপনার তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, পঁচিশ, জি অরিজিনাল পনেরোশো, সিরিয়ালটা পেয়েছে পঁচিশ, যেটা সিরিয়ালটা পেয়েছে পঁচিশ।
তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, অরিজিনাল পনেরোশো সিসি probox. দর্শক, বিক্রয় গ্রুপে আজকে আপনাদের জন্য থাকবে
আপনার পেপারসের কথা যদি বলি, একদম ট্যাক্স টোকেন আছে আপনার অগাস্ট পর্যন্ত। আর হ্যাঁ, আর ফিটনেসটা আছে আপনার একদম সাতাইশ সালের জানুয়ারি পর্যন্ত,
অগস্ট পর্যন্ত ট্যাক্স টোকেন, সাতাশ সালের জানুয়ারি পর্যন্ত। দর্শক এইটার ফিটনেস পেয়ে যাচ্ছেন ভাই যেমনটা বলছিল।
সাতাইশ সালের জানুয়ারি পর্যন্ত।
আচ্ছা ভাই, যদি নাম পরিবর্তন করতে চায় সেটা কি দিনের দিন করে দেওয়া যাবে?
এটা নাম পরিবর্তন দিনে দিনেই সম্ভব, আপনি মালিকানা একদিনেই চেঞ্জ করে নিতে পারবেন।
টায়ারগুলো কতদিন টিকবে? আচ্ছা, মালিকানা করা যাবে। টায়ার রিমগুলো কতদিন টিকবে ইনশাল্লাহ?
টায়ারের কন্ডিশন যা আছে আপনি দেখেন, মোটামুটি আপনি যদি রাফ এন্ড টাফও চালান আপনার ছ মাস মতো চলে যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, বছরের অর্ধেক কিন্তু কাটিয়ে দিতে পারবেন এই টায়ার রিমে ইনশাল্লাহ। আর রিমগুলো আশা করি বছরের উপরে যাবে। তার আগে বলে রাখি, রঙের কন্ডিশনটা আমি কিন্তু খুবই চমৎকার দেখতে পাচ্ছি। ভাইয়ের কাছ থেকে তারপরে জিজ্ঞেস করে নিই কোনো টাচা আপাতত আছে কিনা।
না ইনশাআল্লাহ আপনার আপাতত কোনো টাচ আপ বা কোনো সিট কাভার চেঞ্জ এসব কাজ আপনার প্রয়োজন হবে না, যা টুকটাক আছে আমরা করে দিয়েছি। তারপরেও আসার পরে আনুষঙ্গিক যদি কোনো কমতি থাকে ইনশাআল্লাহ আমরা পূরণ করার চেষ্টা করব।
শুনলেন দর্শক, আপনারা ভাইয়ের মুখ থেকে শুনলেন, দেখতেই পাচ্ছেন আপনারা লাইট গুলো থেকে শুরু করে যা কিছু আমি এখানে দেখতে পাচ্ছি খুবই ওকে আছে। ভাই, অপশনাল বাম্পার যদি কি ইনস্টল করতে চায় আপনারা হেল্প করবেন?
আচ্ছা, অপশনাল বাম্পারের ক্ষেত্রে হয় কি, আমরা যে বাম্পারগুলো পাই সেগুলো হয় পুরাতন মূলত। তো কেউ যদি চায় যে না আমরা নতুন বাম্পার লাগিয়ে নিব, সেই ক্ষেত্রে মানে আপনাদের থেকে যে রেঞ্জটা নেওয়ার কথা আমরা সেখানে কমায় দেওয়ার চেষ্টা করব।
জি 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 ওকে ওকে। দর্শক শুনে নিলেন আপনারা, ভাই যেটা একদম ক্লোজলি সামনাসামনি আপনাদের বলে দিচ্ছে, আপনারা অপশনাল বাম্পার নিয়ে সামনাসামনি একটা আলোচনার মাধ্যমে ডিসিশন নিতে পারবেন যে লাগাই নিবেন নাকি আপনারা কিনে নেবেন। তো সম্পূর্ণ সুযোগটা আপনাদের হাতে থাকবে, আর সেই সুযোগটা লুফে নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
আসতে হবে জামাল কার সেন্টার, এক একটা মাত্রই প্রতিষ্ঠান যেখানে আপনি probox মেলা পেয়ে যাবেন,
জামাল কার সেন্টার। এই যে ইনশাল্লাহ ইনশাল্লাহ সেই মেলা উপভোগ করতে হলে অবশ্যই আসতে হবে উত্তরা দশ নম্বর সেক্টর।
আসতে হবে। আর সিলিন্ডার কিন্তু মেয়াদ আছে খুব সুন্দর, মোটামুটি আপনার আহ একত্রিশ সাল পর্যন্ত মেয়াদ আছে।
কতদিন আছে?
এটা
একত্রিশ সাল, তার মানে প্রায় অলমোস্ট আট থেকে দশ বছরের মতো মেয়াদ আছে ইনশাল্লাহ। তো আমরা দেখি একটু ভিতরের দিকটা দেখাই দেই। এটা হচ্ছে ইন্টেরিয়র এরিয়া, আপনারা একটু চমৎকার ভাবে একটু দেখে নিতে পারেন। খুব সুন্দর একটা ইন্টেরিয়র এরিয়া পেয়ে যাবেন। সিট কভার গুলো কি অলমোস্ট নতুন নাকি ভাই?
সিট কভার নতুনই আছে আপনার এটা, হ্যাঁ চেঞ্জ করার কোনো প্রয়োজন আমি মনে করছি না এখন।
একদম নতুন আছে না? আচ্ছা, সিট কভার গুলো কিন্তু যথেষ্ট ভালো পেয়ে যাচ্ছেন। এটা কত টাকায় বিক্রি করার ইচ্ছা আছে জামাল কার সেন্টারে?
আচ্ছা, এটা আমাদের আস্কিং প্রাইস দেওয়া ছিল ছ লক্ষ তিরিশ হাজার, ছ লক্ষ তিরিশ হাজার আমাদের আস্কিং প্রাইস দেওয়া ছিল।
ছয় লাখ তিরিশ।
তারপরে ইনশাল্লাহ যেহেতু অপশনাল ভাবে ভিডিও করা হচ্ছে আলাদাভাবে, অবশ্যই আপনি যদি এই গাড়ি সিলেক্ট করে আসেন ইনশাল্লাহ আপনাকে যতটুকু সম্মান প্রয়োজন জামাল কার সেন্টার আপনাকে করবে।
জি জি আচ্ছা, লাস্টে আর একবার মডেল রেজিস্ট্রেশনটা একটু জানাই দেন।
আচ্ছা, এটা হলো তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, পঁচিশ সিরিয়াল।
জি জি
আর যে পেপারসের কথা যদি বলি, আপনি আট মাস আর একবারে পুরো দু বছর পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সো দর্শক শুনে নিলেন, সবকিছু আপনাদের হাতের মধ্যে আছে। কথা বলতে পারবেন জামাল কার সেন্টারে এসে ভাইয়ের সাথে অথবা যে প্রতিনিধিরা থাকবে তাদের সাথে।
ঠিকানাটা জানেন তো, আবার বলে দিই, দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, তিন নম্বর প্লট, জামাল কার সেন্টার।
জি অবশ্যই বলে দেন একটু। অবশ্যই ধন্যবাদ ভাই আপনাকে গাড়িটা দেখানোর জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।